আজকে খুব খুশি এবং আনন্দের দিন এই এলাকার, বিশেষ করে agartala পৌর নিগমের ৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাসিন্দাদের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। আমাদের শিক্ষা দপ্তরের, আমাদের রাজ্য সরকার শিক্ষা দপ্তরের কল্যাণে আমি বলবো যে যেটা নোয়াগাঁও স্কুলটা ক্লাস 10 ছিল, এটা 12 হয়েছে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত হয়েছে। যারা এই এলাকার স্টুডেন্টরা আগে বাইরে গিয়ে পড়াশোনা করতো তো অনেক অসুবিধা হতো, যাতায়াতের ক্ষেত্রে হোক বা শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে হোক, কিন্তু এখন সুবিধা হয়েছে। এক্ষেত্রে আমি সরকারকে পাশাপাশি আমাদের ওয়ার্ডে যিনি agartala পৌর নিগমে যিনি মাননীয় কর্পোরেটর তথা এমআইসি মেম্বার আমার সাথী শম্পা সেন সরকার মহোদয়কেও আমি বিশেষ ধন্যবাদ জানাই। ওনার অক্লান্ত এটাতে চেষ্টা ছিল, ওনার এটার পেছনে লেগেছিলেন যে এটা আদায় করার জন্য, যাতে এই এলাকার ছাত্রছাত্রীদের সুবিধা হয়। কাজেই আমি বলবো যে আমাদের রাজ্য সরকার যেরকম চাইছেন শিক্ষা ব্যবস্থা উন্নয়ন, পরিকাঠামোগত অনেক উন্নয়ন করেছে, গুণগত মানও পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে যারা 12 এখানে পড়বেন এই বিদ্যালয় থেকে এবং অন্যরা অনেক দূর থেকে ভর্তি হয়েছেন, খুব ভালো লেগেছে যে আগামী দিনে এই বিদ্যালয় আরও বেশি সুনাম করবে এবং এখানে যারা স্টুডেন্টরা আছে তারা রাজ্যের অন্যান্য স্কুলের থেকেও বেশি এগিয়ে যাবে পড়াশোনার ক্ষেত্রে, এটা আমার বিশ্বাস।
মাত্র তো শুরু, মানে কিছুদিন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.